হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Driving license এর তথ্য সংশোধনের কার্যক্রম কিন্তু চালু হয়েছে এবং সেটা কিন্তু অনলাইনেই কার্যক্রম চালু হয়েছে এবং সেটা কিভাবে আপনারা সংশোধন করবেন সেটা কিন্তু একটা কমপ্লিট ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি। তো এখানে অনেকেই মনে মনে প্রশ্ন করছেন বা ভাবছেন এবং আমাকে অনেকেই কমেন্টস করছেন বা জানতে চাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্সে যে বয়সের যে সংশোধনের কার্যক্রমটা চালু হয়েছে কিনা বা সংশোধন করা যাবে কিনা বা করতে পারবো কিনা, এ ধরনের কিন্তু অনেকেই মনে মনে ভাবছেন বা আমাকেও কিন্তু প্রশ্ন করছেন যে আমাদের যে বয়সের যে একটা সমস্যা আছে বা বয়সের গড়মিল আছে, জন্ম তারিখের ভুল আছে ভোটার আইডি কার্ডের সাথে, তো এটা আমরা সংশোধন করতে পারবো কিনা, তো এবং এমন কোনো অপশান অনলাইনে দেওয়া হয়েছে কিনা যে আমরা যে আমাদের জন্ম তারিখের যে ভুল সেইটা সংশোধন করা যাবে কিনা, তো এমন কোনো অপশান দেওয়া হয়েছে কিনা, এটা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করছেন এবং আপনারা হয়তো ভাবছেন যে আসলে এটা করতে পারবো কিনা আর করা গেলে সেটা কিভাবে করা যাবে। তো চলুন আপনাদেরকে আমি একটু সরাসরি দেখাই যে আসলে এটা করা যাবে কিনা বা আদৌ করা সম্ভব কিনা বা এটার কোনো অপশান BRTA অনলাইনে দিয়েছে কিনা, তো সেটা আপনাদেরকে একটু সরাসরি দেখাই। তো প্রথমে আমি যাব আমার মোবাইল থেকে, আমি প্রথমে গুগলে যাব। তো গুগল ব্রাউজারে প্রথমে গিয়ে সেখানে লিখব www.bsp.brta.gov.bd, কারণ আমাকে প্রথমে যেতে হবে BSP-তে, আর BSP-তে যাওয়ার জন্য আমি এটা লিখে সার্চ দিলাম। সার্চ দিলেই চলে আসবে BRTA সেবা বাতায়ন চলে আসছে। তো BRTA সেবা বাতায়নে আপনারা যাদের আইডি খোলা আছে অলরেডি তারা সরাসরি প্রবেশ করুন, চেক ক্লিক করে আপনারা লগ ইন করে সেখানে চেক করে দেখতে পারেন। যাদের আইডি খোলা নাই তারা নিবন্ধনে ক্লিক করে আপনারা আপনাদের যে জন্ম তারিখ, ভোটার আইডি কার্ড নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আইডিটি খুলে নেবেন, তারপর নিবন্ধনে ক্লিক করবেন। তো আমি নিবন্ধনে ক্লিক করে এখানে যে মোবাইল নাম্বারটি আছে, যে না মোবাইল নাম্বারটি দিয়ে BSP অ্যাকাউন্ট খোলা আছে সেই মোবাইল নাম্বারটি দিলাম, দিয়ে এখানে লগ ইন করলাম। তো লগ ইন করার পর এখানে উপরে বাম পাশে কোনা যে তিনটা দাগ দেখা যাচ্ছে, এই তিন দাগের উপরে এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর চলে আসবে, দেখুন 2 নম্বরে চলে আসছে Driving license. তো আমি ড্রাইভিং লাইসেন্সের উপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একেবারে লাস্টের আগে এখানে আছে ড্রাইভিং license তথ্য সংশোধন, তো এটার উপরে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন দিতে হবে যেটা ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধনের জন্য আবেদন। তো এখানে যে নাম্বারটা দিতে হবে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার, ড্রাইভিং লাইসেন্সের পিছনে একটি রেফারেন্স নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। এবং আমি এখানে যে রেফারেন্স নাম্বারটি দিব সেই লাইসেন্সটির কিন্তু জন্ম তারিখের একটি গড়মিল আছে, ভোটার আইডি কার্ডের সাথে জন্ম তারিখের একটি ডিফারেন্স আছে, তো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে দেওয়ার পর সার্চ <clears throat> দিলাম। সার্চ দিলে দেখুন চলে আসছে driving license data of birth, sorry, driving license date of birth does not match with profile date of birth. Okay, তো এটা বোঝাচ্ছে যে আপনার যে ড্রাইভিং লাইসেন্সের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখ কিন্তু আপনার প্রোফাইল যেটা BSP প্রোফাইল, যে BSP অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখের মিল নাই। তো অবশ্যই এখানে যে আপনারা BSP যে অ্যাকাউন্টটি খুলবেন, যে প্রোফাইলটি খুলবেন, সেটা খোলার সময় কিন্তু অবশ্যই আপনাদের যে ভোটার আইডি কার্ড নাম্বার এবং আপনাদের ভোটার আইডি কার্ডের যে জন্ম তারিখটি দিয়েই কিন্তু ভোটার এই BSP অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই BSP অ্যাকাউন্ট খুলতে যেহেতু আপনারা আপনাদের সঠিক জন্ম তারিখটি দিয়েছেন এবং ভোটার আইডি কার্ড নাম্বারটি দিয়েছেন, তো সেহেতু এখানে এটাই শো করছে যে driving licence date of birth does not match with profile date of birth. মানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটি কিন্তু আপনার প্রোফাইল, আপনি যে প্রোফাইলটি খুলেছেন, প্রোফাইল যেটা আপনার ভোটার আইডি কার্ডের জন্ম তারিখ দিয়ে যে প্রোফাইলটি খুলেছেন, যে BSP অ্যাকাউন্টটি খুলেছেন, সেটার সাথে match হচ্ছে না বা এটা গড়মিল হয়ে গেছে, যার জন্য কিন্তু আপনি এখানে এটা সংশোধন করতে পারবেন না। মানে এটা আপনার জন্ম তারিখ তো সংশোধন করতে পারবেন না, তো সেটা তো থাকলেই করতে পারবেন না, কিন্তু এটা বাদে, আপনার জন্ম তারিখ বাদে এখানে কোনো ধরনের তথ্য কিন্তু সংশোধন করতে পারবেন না, কারণ আপনার রেফারেন্স নাম্বার দেওয়ার পর কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের কোনো তথ্য এখানে আসছে না। তো যেহেতু কোনো তথ্যই আসছে না, সেহেতু কিন্তু আপনার শুধু জন্ম তারিখ নয়, আপনার কোনো ধরনের তথ্য, আপনার নাম, পিতার নাম, মাতার নাম কিংবা আপনার ঠিকানা, কোনো ধরনের তথ্যই কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন না। তো এ ধরনের সমস্যা যাদের আছে, যাদের বয়সের একটা ডিফারেন্স হয়ে গেছে ভোটার আইডি কার্ডের সাথে 1 বছর, 2 বছর বা 3 বছর যেটাই হোক, একটা যে বয়সের গড়মিলটা হয়ে গেছে, তাদেরকে আমি আগেও বলছি, এখনো বলছি, আপনারা কিন্তু এই লাইসেন্স আর পুনরায় নবায়ন করতে পারবেন না। এটা সংশোধন তো দূরে থাকলো, এটা নবায়নই করতে পারবেন না। কিন্তু আমি আপনাদেরকে আগেই বলেছি, তো আপনারা এখন এই লাইসেন্সটি বাদ দিয়ে আপনারা নতুন করে Driving license করুন, অন্যথায় কিন্তু আপনারা এই Driving license নবায়ন করতে পারবেন না। কিন্তু আপনাদের জন্য একটাই এখন ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা নতুন করে Driving license করতে হবে। তো এখন কথা হচ্ছে, আপনারা যদি নতুন করে Driving license করতে যান, তাহলে কি আপনাদের যে পুরাতন যে লাইসেন্সটি আছে, সেই লাইসেন্সের যে Biometric দিয়েছিলেন, সেই biometric টি আবার পুনরায় নতুন লাইসেন্সের Biometric দেওয়ার সময় চলে আসবে কিনা বা সেই biometric টি ধরা পড়বে কিনা, তো এই ধরনের সমস্যা কিন্তু হবে কিনা, সে ধরনের আপনারা হয়তো অনেকে চিন্তা করছেন, যে ভাবছেন যে <clears throat> পূর্বের লাইসেন্সের Biometric ধরা পড়তে পারে।
তো এখানে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা আপনাদের যে পুরাতন ড্রাইভিং লাইসেন্সের biometric এই মুহূর্তে আপনাদের ধরা পড়বে না। নতুন করে যখন লাইসেন্স করবেন তখন পুরাতন লাইসেন্সের biometric ধরা পড়বে না, কারণ আপনাদের পুরাতন লাইসেন্সের যে biometric টি দেওয়া ছিল যখন, তখন কিন্তু এই biometric যারা নিয়েছিল সেটা টাইগার IT company, সেই টাইগার IT company এখন বর্তমানে নাই। তো আপনাদের সেই লাইসেন্সের ডাটা কিন্তু টাইগার IT কোম্পানির কাছে ছিল এবং সেই ডাটা কিন্তু অনেক ডাটা মিসিং হয়ে গেছে। তো এখন যেহেতু নতুন কোম্পানি আসছে, নতুন কোম্পানির কাছে আপনাদের ডাটাগুলো সেইভাবে এখনো পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের যে নতুন করে Driving license করলে biometric দিলে পুরাতন biometric কোনোভাবেই ধরা পড়বে না বা পড়ার সম্ভাবনা নাই। এটা আমি নিজেই দেখছি, প্র্যাকটিক্যালি অনেকেই করছে এবং করছে, তাদের কিন্তু পুরাতন biometric ধরা পড়ে নাই। তো আপনারা নিশ্চিন্তে নতুন করে Driving license করতে পারেন। তো এই ধরনের লাইসেন্স আপনারা যারা করেছিলেন তারা নতুন করে Driving license করে নিন। এটা হয়তো আপনাদের সুবিধার জন্য করেছিলেন, আপনারা যেহেতু পেশাদার Driving license করতে 21 বছর বয়স লাগে, তো আপনারা যখন 21 বছর বয়স হয় নাই আপনাদের, তখন হয়তো চাকরি পাওয়ার আশায় বা চাকরি করার আশায় আপনারা জন্ম নিবন্ধন বা অন্য কোনোভাবেই বয়স বাড়িয়ে আপনারা কিন্তু Driving license করে নিয়েছিলেন আপনাদের সুবিধার্থে। তো এখন সেই সুবিধা করতে গিয়ে আপনাদের দেখুন এখন কত বড় একটি সমস্যায় ভুগতে হচ্ছে। আপনাদের কিন্তু সেই পূর্বের লাইসেন্সটি এখন বাদ দিয়ে দিতে হচ্ছে, বাদ দিয়ে নতুন করে এখন আবার লাইসেন্স করতে হবে। এর ভিতরে অনেকেই হয়তো যাদের পুরাতন লাইসেন্স এখন বর্তমানে হেভি লাইসেন্স আছে, আজ থেকে হয়তো 15 বছর, 10 বছর, 15 বছর আগে যারা লাইসেন্স করেছিলেন, এখন তাদের বর্তমানে ভারী লাইসেন্স। তো এখন তাদের অনেকেরই এরকম হচ্ছে যে ভারী লাইসেন্সটি বাদ দিয়ে কিন্তু নতুন করে হালকা লাইসেন্সের জন্য আবেদন করতে হচ্ছে। তো ভারী লাইসেন্স বাদ দিলে আপনারা কিন্তু প্রথমেই যখন আবেদন করবেন তখন কিন্তু একবারে ভারী লাইসেন্স করতে পারবেন না, এটা আপনাদেরকে কখনো দিবে না, কারণ আপনাদের পূর্বের লাইসেন্স বাদ, নতুন করে হালকা, মিডিয়াম, হেভি এভাবেই আপনাকে ধাপে ধাপে যেতে হবে। যাদের হেভি লাইসেন্স বাদ যাবে তাদের এই মুহূর্তে আপনারা পুনরায় নতুন করে হেভি করতে পারবেন না, এমন কোনো সুযোগ দেওয়া হয় নাই বা ভবিষ্যতেও এমন কোনো সুযোগ দেওয়া হবে না। সেহেতু আপনাদের হালকাই করতে হবে, হালকা থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হেভি। তো এখন একটা সুযোগ আপনাদেরকে দেওয়া হয়েছে, যেটা যাদের হালকা লাইসেন্সের বয়স 1 বছর হয়ে যাবে তারা কিন্তু মিডিয়ামের জন্য আবেদন করতে পারবেন, এবং হালকা লাইসেন্সের বয়স 3 বছর হয়ে গেলে তারা সরাসরি হেভির জন্য আবেদন করতে পারবেন। এই ধরনের একটা বড় সুযোগ কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। তো সেহেতু আপনারা বসে না থেকে, যাদের বয়সের গড়মিল আছে ড্রাইভিং লাইসেন্সে, বসে না থেকে এখনই আবেদন করে ফেলুন নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অন্যথায় কিন্তু আপনাদের ভবিষ্যতে আরো বড় ধরনের সমস্যায় ভুগতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই পুরো এই প্রসেসটা বুঝতে পারছেন যে আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্সে বয়সের গড়মিল আছে তাদের কী ধরনের সমস্যা হতে পারে, সেটা বিষয়টি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি। তো আপনারা বসে না থেকে নতুন করে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে ফেলুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।